এখানে কিন্তু আপনি দেখতেছেন যে কয়েনগুলো, বাট এই কয়েনগুলো আমরা টাকাটা রূপান্তর করব কিভাবে। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছে, আসসালামু আলাইকুম। তো অনেকে বলেছে Blast Pop এখান থেকে অনেকে ইনকাম করেছে, কিন্তু যখন অ্যাপটি ওপেন করে তখন কিন্তু অনেক সময় কাজ করে না, বা এই অ্যাপটি যখন আবার ডিলিট করা হয় তখন কিন্তু সেই টাকার অ্যামাউন্টটা দেখা যাচ্ছে না। যেহেতু এরকমের সমস্যা দেখায় সবাই, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। তো আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, আপনি যদি নিউ ইউটিউব চ্যানেল হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে কিন্তু আমার পাঁচশো পাঁচ লাখ প্লাস ডাউনলোড করেছি এই অ্যাপটি। এই অ্যাপটি আপনি যদি নিচে যদি চান তাহলে আপনি এই অ্যাপটি কিন্তু বেশি দিন হয় না। তো আমার কথা হলো আপনাদের টোটাল দেখাবে কারণ জুলাই মাসে এই অ্যাপটা আপডেট ভার্সন হচ্ছে আঠাশ তারিখে, তো একদম নতুন অ্যাপ। তো এখন কথা হলো আমরা এই অ্যাপটি যখন ওপেন তখন কিন্তু আমাদের একটি সমস্যা দেখায়। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা লোড নিব, আপনারা দেখবেন এই লোডটা নেওয়ার পরে কিন্তু আপনার আর এটা কাজ করবে না। দেখেন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অলরেডি লোড নেওয়া হয়েছে। তখন এখানে কিন্তু আমি যখন গেমটা খেললাম, খেলার পরবর্তীতে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন কিছু কয়েন আছে। তো কয়েনের ব্যাপারটা একটু ক্লিয়ার করে, এটা হলো কয়েন। আপনারা অনেকে মনে করেন কি টাকা না, এটা টাকা না, হ্যাঁ এটা কোনো টাকা না, হ্যাঁ এটা হলো আপনার দুই হাজার পাঁচশো পয়েন্টের মতন কয়েন আছে। এবং পার্টনার প্রোগ্রামে যেটা আছে সেটা হলো লেভেল হয়েছে আমাদের দুই লেভেল। তো এখানে যখন আমি খেললাম তখন পরবর্তীতে যখন অ্যাপটি ওপেন করবো তখন কিন্তু আমরা এটি আর খেলতে পারি না। এটা সমস্যাটা কিভাবে হয় বাট একটু ক্লিয়ার করি। গুগলে যদি কখনো আপডেট ভার্সন যখন আসে তখন কিন্তু আপনাকে এরকম একটি সমস্যা দেখাতে পারে, বাট হয়তো বা আপডেটের জন্য, হয়তো বা তাদের কোম্পানির জন্য। এখন কথা হলো আমরা কি টাকা পেয়েছি কিনা, ভাই টাকা পাবো কিভাবে এটা আমি এখন পর্যন্ত সিদ্ধান্ত বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারবো আপনাদেরকে, যদি আপনার কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করেন, যদি কোনো প্রুফ পান বাট রেসপন্স যদি পান তাহলে আপনি কাজ করতে পারেন এবং আপনি দশ পিস চিন্তা ভাবনা করে কাজ করবেন। তো এটা হলো আপনার দায়িত্ব।